নটরাজ দুলাল সর্দার।
হ্যাঁ, কি করেছে কি করেছে?
আমার কথা কেন শেষ করবারতে তার আগেই কি করেছে কি করেছে।
আচ্ছা কন কন।
আবার শুরু করি।
হ্যাঁ কন।
এই যে নটরাজ দুলাল সর্দার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পালাগান লিখেছে, ইটা আমি যদি ডিরেকশন দেই তাহলে পুরা গ্রামের মধ্যে ধন্য ধন্য পড়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তা তো পারবেই, কারণ আপনি বুড়ো বয়সে এসে এই প্রথম জীবনে একটা ডাইরেকশন দিচ্ছেন। এটা ভাবতেই তো আমার শরীরের ভিতর কিরম জানি একটা শিহরণ জেগে উঠতেছে।
ঠিক আছে, কি হবে?
শোনেননি? শিহরণ শিহরণ।
কি একটা চড় মেরে দাঁত কটা ফেলাই দেবো হারামজাদা।
দাদাজান, আপনার এত বয়স হয়েছে এখনো গালাগালি করতেছেন, তা আমাকে মতো বাচ্চা কাচ্চারা আপনার কাছে কি শিখবে? হ্যাঁ
তুই বাচ্চা কাচ্চাদের এইসব কথা বলতে যাবি কেন? আর এই শিওরন মানে কি?
দাদাজান, আপনার এত বয়স হয়েছে এখনো শিহরণ মানে জানলেন না? শিহরণ মানে হচ্ছে ওই যে অনেক সময় কথা শুনলি গার মধ্যে কিরাম করে ওঠে না, ওই যে লোম খাড়া হয়ে যায়, অনেক সময় শুনলি হাসি পায়, আরো কত কিছু হয়ে যেতে পারে, ঠিক না দাদাজান?
আচ্ছা ঠিক আছে, তোর শরীরে যা ইচ্ছে তাই হোক, কিন্তু দুবলু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে দাদাজান?
আমার কথা কান শেষ করবার দে।
ও আচ্ছা, কন কন।
এই পালাখান নিয়ে ডাইরেকশন নিয়ে পুরা গ্রামের মধ্যে দুলাল সর্দার একটা পলিটিক্স করতে পারে,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকশন হবে, আপনি ভোটে দাঁড়াবেন? হ্যাঁ,
তাহলে পরে এক হাজার পোস্টার ছাপা।
মার খাবেন তো।
শোন, এই পালাখেন আমি ডাইরেকশন দেব শুনে দুলাল সর্দার ফিট মেরেছিল।
হুম হুম হুম, তাই?
হ্যাঁ, এখন সে লোকজন নিয়ে দরবার বসাতে পারে, একটা পলিটিক্স করতে পারে।
হুম, ও হ্যাঁ হ্যাঁ
তুই কিন্তু ভাই আমার দলে থাকবি, আমার পক্ষে থাকবি, তাই নে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। কি পরে আসতেছে তাহলে?
না, আপনার হাসি দিয়ে আমার হাসি হচ্ছে। কি হচ্ছে?
ও কাকা, কাকা কি হলো এটা?
কি অবস্থা রাখাল, তোর রেজাল্ট কি?
আর রেজাল্ট কি, টিরামের ওপর ওভার ট্রাম হয়ে গিয়েছে।
কিরাম?
কিরাম আবার স্পেশাল কপাল তো সুন্দর করে মেহের করেছে আল্লাহ। যারে ভাবলাম পরিনারীর যমজ বোন, সে হয়ে গেল চাচি।
এই পাগলের মতো কি বলছিস?
কি আর বলবো চাচা, চাচি একটাই তো চাচি, আমাকে রাঙা চাচি।
কি তোর গুড্ডি রাঙার হাতে দিয়ে পড়েছে?
হ্যাঁ, আমি এত করে কলাম কাকা আপনি এই সুতোটা কাটেন না, না নিজেই কাটলেন আর গিয়ে পড়েছে।
তোর আমি এখানে আমার পেটটা মোচড় দিল কেন রে?
পেটে কি হয়েছে?
হ্যাঁ এ বসন, এ তুই আমার কি ওষুধ খাওয়ালি?
মেয়ে ভাই, জি
এ তো দেখতেছি ব্রেন ক্লিয়ার হতে যেতে পেটের নাড়ি ভুড়ি ক্লিয়ার হয়ে যাবে না।
মেয়ে ভাই, আমি তো বাজারের বেস্ট ক্যান্সারের দোকান থেকে ওষুধ এনেছি।
কি তুই ফার্মেসি টার্মেসি বাদ দিয়ে তুই ক্যানভাসারের কাছ থেকে ওষুধ আনিস? তুই একটা শিক্ষিত ছেলে।
মেয়ে ভাই,
কি কাকা প্রবলেম? প্রবলেম? এই
কি অবস্থা তোমাদের বদন কাকা?
ওই আপনার আব্বার কাছ দিয়ে ভেষজ ওষুধ নিয়ে খাওয়ার পরে একটু সাইরে উঠেছে। দুই দিন ধরে যে অবস্থা গেছে বদনকার, খালি বদনা নিয়ে যায় আর আসে, যায় আর আসে। অন্য কেউ হলে তো খাইতেও পারতো, বদনকার তো বিড়ালের চান, এই জন্য কিছু হয়নি, ঠিক না রাজ?
আহা দুবলো, আমরা যে কাজের জন্য আইছি সেটা আগে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হয়েছে কি হবু চাচি, আপনি যে কাজটা দিয়েছেন একটু সময় লাগবে প্লিজ।
হ্যাঁ, সময় লাগবে।
সময় লাগবে বুঝেছি। তোমাদের বদন কাকা দুই দিনের দাস্ত ব্যায়ামে ভুগে মুখস্থ করতে পারিনি।
ঠিক ধরেছেন, কি আরে পারবে? বদনকার সাথে এতদিন ধরে প্রেম করেছেন, তার বেরেন সম্পর্কে আপনার ধারণা নেই? একটা বেড়ার যে বেরেন আছে বদনকার তো সেটাও নেই, ঠিক না রাজ?
একদম ঠিক কথা বলেছে দুবলো, যেটা বলেছে কারেক্ট বলেছে। আসলে হয়েছে কি, একদিনের মধ্যে নব্বইটা বাসায় মনে করছে আই লাভ you language মুখস্থ করা অনেক অনেক কঠিন, পারবে না, তিন দিন লাগবে,
পারবে না, পারবে না।
কাল তিনটার মধ্যে তার নির্ধারিত সময় শেষ হবে। তোমার বদন কারে বলবা তিনটার মধ্যেই আমি তার পরীক্ষা নেব।
আমি বুঝতে পারছি বদনকার কপালে খারাপই আছে।
মরে যাবে রে কাকা, মরে যাবে। কি সব বাসায় আই লাভ ইউ শিখছে, অ্যাংচং প্যাং আলিয়া পানচুং পো লিখে পংচে।
কি করবো ওক্কা ওক্কা, শুয়ে শুয়ে আগলি চলবে না, উঠে পারছো?
এই রাঙা কি বলেছে?
হ্যাঁ
হ্যাঁ
আপনার দরখাস্ত বরখাস্ত হয়ে গিয়েছে, আগামীকাল তিনটে আপনার পরীক্ষা, প্লিজ।
হ্যাঁ
কি কি বলতেছিস?
ইয়েস
হ্যাঁ
এই আমার ট্রান্সলেশনের কাগজে আমি পড়া মুখস্থ করতে হবে।
কাকা,
মেয়ে ভাই, মেয়ে ভাই, মেয়ে ভাই, আপনি শুনুন তো, আপনি বললেন না পারবেন না।
ওরে না, আমারে পাস করতেই হবে, তা নাহলে তো রাঙা বেগম রে আমি চিরজীবন ধরে হারাই ফেলবো রে।
সেটাই।
মালয়েশিয়ান ভাষায় আই লাভ ইউ বলে ছায়া ছায়া গোয়াত, জার্মানদের ভাষায় আই লাভ ইউ বলে ইস ডিশ লেবেডিশ
এখন ঠেলা সামলাও।
Is it lovely?
Is dish is is day.
এই কুনার দে, এই কুনার দে, ভালোভাবে দে।
আমার ভাষায় বলে ইস লেবেডিশ, অমুকের ভাষায় বলে তমক তমক তমক।
এই জোরে দিস না, বেশি জোরে দিস না, ব্যথা পাবে।
আহা, মাথাটা মাথাটা ক্লিয়ার করতে হবে, বুঝতেছি না, বুঝতে পারতেছি না কিছু।
দে
মেয়ে ভাই, কি
কি কি কি
কি দেবো?
কি দিব?
পানি।
পানি চলতে পারে, চলতে পারে।
আর কতক্ষণ রাখি রে?
মেয়ে ভাই, এক ঘন্টা চল্লিশ মিনিট হলো না মনে হয়।
ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, শক্তি দাও আল্লাহ, শক্তি দাও।
ওকে বল পাচ্ছ? হুম,
আচ্ছা হয়ে গেছে,
হয়ে গেছে,
হয়ে গেছে। কি কি কি
হয়ে গেছে কাকা।
হয়ে গেছে।
কি মুখস্থ হয়েছে?
জামা দে, জামা দে, জামা জামা,
জলদি করে।
তাড়াতাড়ি পরে, তাড়াতাড়ি পরে।
তাহলে পরে শুরু করছি। প্রথমে হবি মালয়েশিয়ান ভাষায় আই লাভ ইউ নিবেদন করা।
সায়া সায়াং আওয়াক।
হয়েছে হয়েছে,
উত্তর সঠিক।
Good boy, good boy, good boy, good boy, good boy.
বুঝতে পারিনি, আমি দেইনি।
এবার হবি সোমালিয়ার ভাষায় আই লাভ ইউ নিবেদন করা।
হুম হুম হুম।
সোমালিয়া।
ও তুমি তো পারবা না, কাও কাও আমার একটু।
ওয়ান কুজে কালা হাই।
হয়েছে হয়েছে হয়েছে।
উত্তর সঠিক হয়েছে।
ওরে ওরে, সাবাস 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 সাবাস।
আমার কাকা, তোমার কাকা, বদন কাকা, বদন কাকা,
বদন কাকা গিয়ে চলে, আমরা আছি তোমার পিছে।
আচ্ছা হয়েছে হয়েছে।
তোমার পাশে।
এবার তাহলে জার্মানির ভাষায় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জার্মানির ভাষায় ইস লেবেডিস।
লেভেন্ডিশ। হয়েছে হয়েছে হয়েছে।
উত্তর সঠিক হয়েছে।
পারিছে।
আমি কইলাম না কাকা করছে ভালো হচ্ছে।
ইস লেভেন্ডিস।
Lemon dish, lemon dish, lemon dish, lemon dish. পারিছে কাকা।
তালি পরে ঘুড্ডি বদন স্যার, এবার শেষটা দাও আরবি ভাষায়। আরবি বলো।
আনা বেহিবেক।
হয়েছে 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 হয়েছে। হয়নি,
আল্লাহ জানি।
একটু আয় দেন।
উত্তর
হয়েছে। হ্যাঁ,
ভুল,
একটু তাড়াতাড়ি কও না।
ভুল হয়নি, মানে সঠিক হয়েছে।
ওরে আল্লাহ রে,
কাকা তুমি পাস করে যাও, কাকা তুমি পাস করে যাও, মাথা ঠান্ডা রাখো।
আমরা জানতাম তুমি পারবা।
দেখো
ঘুড্ডি বদন স্যার, তুমি পরীক্ষায় পাশ করছো।
না না, আমি পাস করিনি, আমি পরীক্ষায় পাস করিনি। আমি আমি এই বিদেশি ভাষায় আই লাভ ইউ বললে আমি পাস করতে চাইনি।
কাকা কি করছ?
তালি পরে
আমি তোমারে ভালোবাসি রাঙা।
আমিও তোমারে ভালোবাসি ঘুড্ডি বদন শাহ।